এক ভক্ত আর এক ভক্তকে দেখলে বলে হরে কৃষ্ণ প্রভু। আমরা হরে কৃষ্ণ বলি কেন? এই হরে কৃষ্ণ শব্দের অর্থ কি? তা হরে কৃষ্ণ শব্দ এমন একটি শব্দ, যিনি বলবেন তার মঙ্গল, আর যিনি শ্রবণ করবেন তার মঙ্গল। শুধু তাদেরই মঙ্গল নয়, আশেপাশে যদি কোনো কীট পতঙ্গ থাকে তারাও যদি এই ভগবানের নাম শ্রবণ করে তাহলে তাদেরও মঙ্গল। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে হরে কৃষ্ণ। হরে শব্দের অর্থ হচ্ছে হরা শব্দের অর্থেই হরে, ভগবানের হ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর নাম। শ্রীকৃষ্ণ শব্দের অর্থ হচ্ছে সর্ব আকর্ষক। তিন সহস্র বার বিষ্ণু নাম নিলে যে ফল লাভ হয়, একবার মাত্র কৃষ্ণ নাম উচ্চারণ করলে সেরকম ফল লাভ হয়ে থাকে। তাই ভক্তরা একজন আরেকজনকে দেখলে সঙ্গে সঙ্গে বলে হরে কৃষ্ণ প্রভু। অর্থাৎ বৈকুণ্ঠ ধামে যেহেতু ভগবান থাকেন আর সকলে যেহেতু ভগবানের সেবক, তাই একজন আরেকজনকে দেখলে বলে হরে কৃষ্ণ প্রভু।